আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন দেখবো পাপড়ি জুয়েলার্স থেকে। আমি Musarrat Jabin চলে এসেছি আমার YouTube channel and Facebook page থেকে পাপড়ি জুয়েলার্সের খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। সো আমাদের সাথে ভাইয়া আছে এই মুহূর্তে, একদম কিছু লেটেস্ট বল চেইনের কালেকশন দেখবো, তাই না? ন্যানো অ্যান্ড হচ্ছে বল,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু লং চেনের কালেকশনগুলো দেখাবো। এগুলো আপনার এখান থেকে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা চেন হিজাবে আপু যারা আছে তারা কিন্তু চাইলে এগুলো হিজাবের
বিশাল বড় এটা দেখেন,
আমি একটা এখন ভাইয়া কমিয়ে কমিয়ে
নিচ দিয়েও পড়তে পারবে। এটার ওজন হচ্ছে মাত্র 3 ভরি।
3 ভরি এটা না?
3 ভরি। এটার প্রাইসটা পড়বে, এটা আছে 21 ক্যারেট, প্রাইস পড়বে 3,84,000 টাকা।
3,84,000 টাকা এটা।
84,000। হ্যাঁ, এখানে দেখেন একটা ডিজাইন ডাবল হার্ট শেপ দেওয়া আছে।
ওয়াও,
এটা আবার 22 ক্যারেট, 2.5 ভরি।
গভর্নমেন্ট ভ্যাট ধরিনি এখনো, তাতে 3,22,000 হয়েছে, তারপরে 5% ভ্যাট।
2.5 ভরি। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 3,14,500 টাকা।
কেন আড়াই না?
আচ্ছা,
3,14,500 টাকা।
আড়াই না, আড়াই হলো তোমার হচ্ছে গিয়া ইয়া কত
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটাও কিন্তু ড্রপ ডিজাইন, এটাও
এটার ওয়েট কত?
17 করে হইলে তোমার এটা হচ্ছে 2 লক্ষ
2.5 ভরি, 27, 2 ভরি 7 আনা, 27 45, 22 ক্যারেট, প্রাইস পড়বে 3,15,500 টাকা।
14,000।
যারা একটু মপচেনের ভিতরে একটু ফ্লাওয়ার দিয়ে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে।
কি সুন্দর এটা ফ্লাওয়ার দেখেন।
এখানে দেখেন এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 2.75 ভরি, প্রাইস পড়বে 3,47,000 টাকা।
সমান সমান না, তাহলে 2.3 দাঁড়ায়।
আচ্ছা,
হ্যাঁ, যারা একদম প্লেন ন্যানো চেনের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো
এই যে এই দেখেন দাম আছে
এটা অনেক সুন্দর,
আছে। এখানে দেখ, এটার ওজন হচ্ছে মাত্র 1.75 ভরি।
2,93,200 টাকা হচ্ছে গোল্ড, শুধু স্বর্ণের দাম
2 লক্ষ।
1.75 ভরি।
হ্যাঁ, 1.75 ভরি।
93,200।
এটার
আচ্ছা আচ্ছা, ধরলাম
এটা শুধু 2.5 ভরি,
প্রাইসটা পড়বে হচ্ছে
93 ধরলাম। হ্যাঁ
এটা 2.5 ভরি স্বর্ণের দাম, শুধু স্বর্ণের দাম।
2,34,000 টাকা।
আচ্ছা,
এখন ওয়েস্টেজ এটা আসছে, মজুরির পরিবর্তে ওয়েস্টেজ আছে
এখানে দেখেন ফ্লাওয়ারের ভিতরে আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটাও খুব
10%।
এটাও কিন্তু ন্যানো চেনের ভিতরে ফ্লাওয়ার
সুন্দর,
মজুরিটা এইভাবে আগে যেমন আমরা মজুরি ধরছি, সেটা এখন ওয়েস্টেজে নিয়ে এসেছি।
করা। এটার ওজন হচ্ছে মাত্র 2.5 ভরি, 28 34। এটার প্রাইসটা হচ্ছে 3,25,500।
মজুরি তো ভাই আপনারা আমাদের কাছ থেকে
এখানে দেখেন ফুল বলের ভিতরে,
25,500। ওয়াও, এইটা বিউটিফুল দেখেন,
আগে যে সিস্টেমটা পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে।
এটার ওজন হচ্ছে মাত্র 3 ভরি,
3 ভরি আছে।
এখানে এই দেখেন 10% ওয়েস্টেজ দিছে, এখন আর কোনো মজুরি নেই।
34 88। এটা প্রাইস পড়বে 4,01,000 টাকা। যারা একটু হালকার
আচ্ছা, আর আগে কত ছিল? কত
আগে
ভিতরে চায় তাদের
পার্সেন্ট ছিল?
মজুরি ছিল, মজুরি
জন্য কিন্তু আমাদের এই কালেকশন।
এটাও কিন্তু খুব
এখানে দেখুন
5%,
সুন্দর। এটা ওয়েট হচ্ছে
এটা কিন্তু ফুল 3D colour করা আছে।
আর এখন যে গোল্ডের দাম, হ্যাঁ
এটা হচ্ছে আপনার রোজ, রেডিয়াম, গোল্ডেন সব কালার দেওয়া আছে। এটার ওজন হচ্ছে 2 ভরি 2 আনা, 21 ক্যারেট, 25 25।
মজুরি কইব না, তা অনেকে বুঝবেও না, যে আমরাই তো বুঝবো না।
না, এটা হয়েছে কি যে আপু বিষয় হচ্ছে কি যে 30 টাকা গোল্ড কিনলে ওদের দেখা যাচ্ছে পার গ্রাম একটা নির্দিষ্ট
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 2,77,500 টাকা।
ওকে। এরপর আরো কিছু কালেকশন দেখতে
মজুরি মতো আছে,
এখানে দেখেন আরো কিছু কালেকশন।
পাচ্ছি। এটা দেখেন, এটা ভাইয়ার হাত আছে দেখেন,
ওই
এটা
খুবই বড়,
সিস্টেমটাই বাংলাদেশের
কিন্তু খুবই
দেখে
জন্য চালু হয়েছে।
সুন্দর এবং এগুলো
আসছি ভাই, দেখে আসলাম তো, এটা
অনেক সুন্দর একটা কালেকশন,
প্রত্যেকটা কিন্তু
হ্যাঁ, এই অবস্থা না
গেলাম তো।
3D colour করা আছে।
আপু?
ওরা হ্যাঁ ধরে, কিন্তু কথা হচ্ছে গিয়ে এখন আমরা তো বিদেশে যাব,
অনেক সুন্দর। এটা
3194, এটা হচ্ছে 2.75 ভরি।
আমরা বাঙালি, আমরা আপনাদের কাছে
2.75 ভরি আছে।
2.75 ভরি
আসবো না।
হ্যাঁ, ওইটা আপু বলার উদ্দেশ্য হচ্ছে কি, আমি আমার যে হিসাবটা, যে টোটাল যে হিসাবটা, যে ভাই আমাকে এই হিসাবটা
3,67,000 টাকা। যারা ফুললি বলের ভিতরে চায়, একটু বড় বলে, তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এখানে
এটা অনেক
দিবেন,
দেখেন
সুন্দর,
হ্যাঁ
আমি কিন্তু আমার হিসাবটা করছি।
এটা হচ্ছে আপনার 2 ভরি 14 আনা।
এখন আপনার সাথে আমারটা সম্পর্ক, আমি যতটুকু প্রস্তুত পারবো অতটুকু
আচ্ছা,
2 ভরি
দেবো।
2
14 আনা,
তাহলে আমাদের হচ্ছে গোল্ডের হিসাবটা এটা।
ভরি 14 আনা, প্রাইস পড়বে
তারপরে উনি এটা কি ধরছে?
মজুরি
3,73,000 টাকা।
73,000 টাকা।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
10% 29,000।
29।
বিউটিফুল।
এটার ওজন হচ্ছে মাত্র হচ্ছে 3 ভরি।
আপনি আমার কাছে দিবা?
3 ভরি আছে, কামরাঙ্গা ডিজাইনের, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 3 ভরি, প্রাইসটা পড়বে 4,01,000 টাকা।
আমি 29,000
এই যে
ওকে,
29,000 টাকা আমি
এখানে দেখেন,
এরপর আরেকটা
মজুরিটা নেবো?
এরপরে আমি আরেকটা
কালেকশন দেখছি,
হ্যাঁ, আমি এটা দিয়ে আরেকটা আংটি দিতে পারি?
কালেকশন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর।
হ্যাঁ।
অনেক সুন্দর এটা।
হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার 3 ভরি 2 আনা।
3 ভরি 2 আনা,
যেটা কইছেন ওটা বলছি।
2 আনা। এটার প্রাইসটা হচ্ছে আপনার 4,21,000 টাকা।
তো এখন আমার মানে আমি আপনাকে দিবই মজুরি এইটা,
যারা টোটাল সেন্টার পিস ছাড়া চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন।
4,21,000।
2,93,000। আপনি আমার 2,93,000 টাকা
এখানে দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র 4 ভরি।
4 ভরি আছে,
হ্যাঁ, 4 ভরি, প্রাইসটা পড়বে 5,30,000 টাকা।
হ্যাঁ, তারপর মজুরি তো আমি দিব না,
আমি এখান
5,30,000 টাকা,
আমি নিব না, আমার টাকা ফেরত
থেকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর এবং অনেক লং।
পাবি না করতেছে।
আমাদের প্রত্যেকটা চেনই কিন্তু
অনেক সুন্দর।
আমি নিব না টাকা ফেরত দেন আমার।
প্রচুর পরিমাণে লং আছে। এটার ওজন হচ্ছে 2.75 ভরি। এটার প্রাইস পড়বে 3,62,500 টাকা।
এটা একদম বেশি এক্সেস।
ওকে, খুব সুন্দর,
আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
সিস্টেমটা হচ্ছে কি আপা, বুঝেন, বোঝার চেষ্টা করেন।
এটা কিন্তু ফুল গোল্ড কালারের ভিতর,
বিষয় হচ্ছে
অনেক সুন্দর এটা।
এটাতে কোনো রোজ রোডিয়াম কালার নেই।
21 আর 22 ক্যারেটের রেট, 24 ক্যারেটের রেট কিন্তু দেয় না।
এটার ওজন হচ্ছে আপনার 3.25 ভরি।
এখন হচ্ছে
3.25 ভরি,
3.25 ভরি। এটার প্রাইস পড়বে 4,42,000 টাকা।
24 ক্যারেটের রেট।
4 লক্ষ।
আপনার যে রেটটা, সেই রেটটা দিয়ে দিই।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ চেনের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
আপনারা এই রেটটা যে গোল্ডের দাম কমেছে, গোল্ডের দাম কিন্তু বাড়ছে।
আর পাপড়ি জুয়েলার্সে কিন্তু সবসময় নতুন নতুন কালেকশনের
পারছেই তো, সব
এটা এই দেখেন, গোল্ডের দাম হিসাবে 1,00,017 এই 10%।
করে থাকি। এগুলো আপনার চাইলে আপনারা ঘরে বসেও কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবে।
গোল্ডের দাম কিন্তু 1,28,700।
আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
কারণ সে
যদি
সো এই সুন্দর
তো
কেউ ঢাকার ভিতরে
সুন্দর,
ওয়েস্টেজ আপনাকে যোগ করে দিছে, রেটের সাথে
নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
তো এই সুন্দর সুন্দর
যোগ করে দিছে।
আর যদি ঢাকা,
কালেকশনগুলো হচ্ছে ভাইয়ারা আমাদের কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করেও দিবে, তাই না?
আমি এভাবে খাবো যে কাস্টমারকে ঘুরে
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, এখন আমার ফাইনালটা বলেন।
ওকে, সো এই কালেকশনগুলো পেতে হলে আমাদের চলে আসতে হবে হচ্ছে পাপড়ি জুয়েলার্স ভাইয়াদের দুটো শোরুম, 21 by Jahanara mansion, shop number 4, Tantibazar, Dhaka.
3,93,200, ঠিক আছে?
আরেকটি শোরুম হচ্ছে শপ নাম্বার 78, ব্লক ডি, লেভেল 5-এ। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।